বাংলাদেশ এটা বলেনি যে হাসিনা আসলে পরে এয়ারপোর্টে তারা পিটিয়ে মেরে ফেললো, তা তো বলেনি। বাংলাদেশ যদি চায় হাসিনাকে, তাহলে ক্রিমিনালকে চাইবে, সে একজন গণহত্যাকারীকে চাইবে। শেখ হাসিনা তো সাধারণ কোনো মানুষ নন, তিনি একজন কিলার, তিনি একজন গণহত্যাকারী, তিনি একটা ফ্যাসিস্ট শাসক। এই ব্যাপারে গতকাল যে উপদেষ্টা পরিষদের যে মিটিং, সেইখানে যে সিদ্ধান্ত আমি শতভাগ সমর্থন জানাই। সেখানে তারা বলেছে যে একটা গণহত্যাকারী, একটা ভয়াবহ রাষ্ট্রঘাতী, জাতিঘাতী, মানুষদ্রোহী, মানব বিদ্বেষী, একটা দাসানুদাস কৃতদাস, তারা 15 বছর একটা দেশকে হাবিয়া দোজখ বানিয়েছিল। দেশে কোনো আইনের শাসন ছিল না, ছিল আওয়ামী শাসন। এইরকম একটি অবস্থায় দেশ যখন ধ্বংসের দ্বার প্রান্তে, তখন আমাদের ছেলে মেয়েরা রাস্তায় বেরিয়ে আসতো, তারা উদ্ধার করলো দেশটা। শত শত হাজার হাজার লোকরা হত্যা করেছে। 15 বছরে কম করে ধরেন 2000-3000 লোকরা হত্যা করছে, অসংখ্য মানুষকে গুম করে দেওয়া হয়েছে। আয়না ঘরের মতো রক্ত হিম করা এই হিটলারের সেই গ্যাস চেম্বারের চেয়ে তো বিভীষিকাময় এটা করেছে। তারপরে এনকাউন্টার, তারপরে হলো ক্রসফায়ার, মামলার পাহাড়, হামলা দিয়ে বাড়িঘর দখল করে ধ্বংস করা। একটা দলের কথা বলি, বিএনপির 1.5 লক্ষ মামলা আছে বিএনপির বিরুদ্ধে। এই 1.5 লক্ষ মামলার মধ্যে 40 লক্ষ লোককে আসামি করা হয়েছে একটা দলের। কি পরিমাণ পৈশাচিক, নৃশংস এবং জঘন্য প্রক্রিয়ার মধ্যে এই সরকার গিয়েছিল। তো সেরকম একটি সরকার যাদের হাতে আমার শিশুর রক্ত, যাদের হাতে আমার সন্তানদের রক্ত, তার বিচার না হওয়া পর্যন্ত তাকে রাজনীতি করার দেওয়ার তো প্রশ্নই ওঠে না। বিচার হোক, আমরা উইদাউট ট্রায়াল, বিচার বহির্ভূত কোনো পদক্ষেপে বিশ্বাস করি না। আমরা মনে করি বিচারিক পদ্ধতিতেই তার বিচার। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে যে কিউবা বা ইরান বা ভিয়েতনাম বা চীন আফটার রেভলিউশন যে প্রক্রিয়া দ্রুততার সঙ্গে বিচারগুলো করেছিল, গণ আদালত বসাইয়া বা বিপ্লবী ট্রাইব্যুনাল বসিয়ে, ওই প্রক্রিয়া যেতে হবে। আমাদের যে প্রচলিত গড্ডলিকা প্রবাহের যে থার্ড ক্লাস বিচার ব্যবস্থা, এই দীর্ঘ প্রক্রিয়া বিচার গেলে বহু আসামি তার মূল কিলারদের অনেকে রক্ষা পেয়ে যাবে। আমি মনে করি ওটা করা যাবে না, করতে হবে রেভলিউশনারি ট্রাইব্যুনাল, জুডিশিয়ারি ট্রাইব্যুনাল করতে হবে, মানে সেটা না গেলে রেভলিউশন শব্দটা থাকতে হবে। এইটা করলে দ্রুততার সঙ্গে বিচার হলে, ফ্যাসিবাদকে নির্মূল না করে, গণহত্যাকারীদের বিচার না করে শেখ হাসিনা পার পাবেন কিভাবে? তাকে তো আমি মনে করি ইমিডিয়েট আমাদের সরকারের উচিত হবে ভারতের কাছে বলে দেওয়া যে তাকে পাঠাও। তাকে আমরা কোনো রকমভাবে লাঞ্ছনা বঞ্চনা কিছুই দেবো না, ন্যায়ানুগ পদ্ধতিতে বিচারের মাধ্যমে তা আমরা ফাঁসিতে লটকাবো।
ফাঁসিতে লটকাবো শব্দটা আমি এত বেশি বললাম এই জন্য বললাম যে বিচারের রায় যেটা হবে সেটা কার্যকর হবে। তার যদি ফায়ারিং স্কোয়াড দেয় ফায়ারিং স্কোয়াড হবে, যদি বলে 40 বছরের সাজা 40 বছর হবে। বাট একজন কিলারকে আপনি কোনো কারণ ছাড়াই আপনি তাকে অনুমতি দিলেন, তো সমাজের সব কিলারদেরকে ছেড়ে দেন, ছোট ছোট কিলারদেরকে ফাঁসি দিয়ে মারবেন, আর 10,000 লোক, 1,000 লোক, 2,000 লোকের যে হত্যা করলো তাকে আপনি কিছু করবেন না কেন? সে তো একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিয়েছে। সে রাষ্ট্র ধ্বংসকারী, জাতি ধ্বংসকারী, রাষ্ট্রের সবকটা স্তম্ভ ধ্বংসকারী, দেশে আইনের শাসনের উৎপাটনকারী, তাকে বিচারের ব্যবস্থা না করে তার তো কিছুই করা উচিত না। এখন তাকে নিয়ে আসা কয়েদের মতো, যেহেতু তার বিরুদ্ধে অসংখ্য মামলা। এখন বাংলাদেশ গভর্নমেন্টের যেটা উচিত হবে বলে আমি মনে করি সেটা হলো ভারতকে বলা যে আমাদের আসামিটাকে ফেরত দাও, বাংলাদেশে আসার পরে বিচার হবে, বিচারে তার যে শাস্তি হয় সেটা হবে।
এমনি আমরা শুনছি বিভিন্ন গুঞ্জন আছে যে ভারত হাসিনাকে স্থায়ী আশ্রয় দিচ্ছে অথবা রাজনৈতিক আশ্রয় দিচ্ছে অলিখিতভাবে। আর যদি সরকার চায় তারপরও ভারতকে আসলে হাসিনাকে দিবে, বা হাসিনা নিয়ে ভারত আসলে কি ভাবছে?
ভারতের তার পররাষ্ট্রনীতির সবচেয়ে বড় বিভ্রান্তি হলো, ভুল হলো, সে গোয়ারের মতো তার দাদাগিরি ফলাই দিয়ে গেছে সব দেশে, যে কারণে পুরা সার্কভুক্ত দেশগুলোতে ভারত একটা নিঃসঙ্গ ব্যক্তি, একটা নিঃসঙ্গ দেশ, তার সাথে কেউ নাই। ইভেন ভারতের আন্তর্জাতিক এই যে প্রতিবেশীদের সাথে যে পলিসি, যে নীতিমালা, সেটার সাথে আমি মনে করি ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষও নাই, আছে উগ্র হিন্দুত্ববাদ, গোয়ার নিঃসঙ্গ, ওরাও ফ্যাসিবাদের আরেকটা অংশ। নরেন্দ্র মোদী কি সেই ব্যক্তি নন যে দুদিনের মতো 8,000 লোককে হত্যা করেছেন গুজরাটে, অসহায় মানুষগুলোকে নির্মমভাবে হত্যা করেছে? সে গুজরাটের কসাই তিনি, তার হাত তো অপবিত্র হাত, রক্ত মাখা হাত, মানুষের রক্ত। এই সেদিনও সাবির মল্লিক নামে এক লোকের উত্তরপ্রদেশে পিটিয়ে মেরে ফেলেছে, গরুর গোস্ত খায় বলে সেই অপরাধে। এটার নাম সভ্যতা। এই বর্বরতা ভারতের, যে ভারত ছিল অশোক, আকবর এবং গান্ধীর মতো মহাপুরুষদের ভারত, সেই ভারতকে নরেন্দ্র মোদীর মতো এই শ্রেণীর প্রাণীরা, এই ফ্যাসিস্ট ঘাতকরা ভারতের সম্মান মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে। আমি মনে করি যে তারা এই যে ফ্যাসিবাদী শক্তি, এক ফ্যাসিবাদ আরেক ফ্যাসিবাদের ভাই হয়, তো তারা যেটা করেছিল ডিমগুলো সব এক ঝুড়িতে রাখছে, বাংলাদেশের জনগণের সঙ্গে কোনো সম্পর্ক রাখে নাই, সম্পর্ক করেছে একটা ব্যক্তির সাথে, একটা দলের সাথে, এবং এই সম্পর্ক রাখতে গিয়ে তারা একের পর এক অবৈধ কাজকে অনুমোদন দিয়েছে। ভোটারবিহীন নির্বাচনগুলোকে সে অনুমোদন দিয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে সেগুলোকে সে অনুমোদন দিয়েছে। হাসিনা যা করুক তাতে তার বন্ধুত্ব অটুট, আমাদের বন্ধুত্ব স্বামী স্ত্রীর মতো। আর আমাদের এই বেহায়া দালালগুলো, ভারতীয় দালালরা, আর এরা যে ভারতকে যে বলতো যে
তো সে প্রেক্ষিতে ভারত যদি শেখ হাসিনাকে আশ্রয় দেয় তাহলে পশ্চিমা বিশ্ব, ইউরোপ, ব্রিটেন বা আমেরিকা কি চুপ থাকবে কিনা?
বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের মধ্যে সবচেয়ে বড় কাঁটাটার নাম হলো শেখ হাসিনা। ভারতের উচিত হবে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে চলা। গোয়ারের মতো তিনি যদি তারা যদি তাদের আগের পলিসি ঠিক রেখে হাসিনাকে আশ্রয় দেয়, সেটা বাংলাদেশ ভারতের বন্ধুত্বের জন্য ক্ষতিকর হবে। তাকে তো কোনো মতেই ভারতের বাংলাদেশের স্বার্থে, ভারত বাংলাদেশের বন্ধুত্বের স্বার্থেই এরকম একটি দুর্নীতিবাজ, এরকম একটি দানবকে ভারত আশ্রয় দিতে পারে না, দেওয়া উচিত হবে না। ভারত কী করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি মনে করি বাংলাদেশ ভারতের বন্ধুত্বের স্বার্থে ভারতের এই গলার কাটা ভারতকে সরিয়ে দেওয়া উচিত ভারতের। কারণ তাহলে তা না হলে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। সেটা আমরা তো ধরেন আমরা সব বদলাইতে পারি, প্রতিবেশী তো বদলাইতে পারবো না, ভারতও তার প্রতিবেশী বদলাইতে পারবো না, আমরাও পারবো না। তার সাথে দরকার কি আমার ঝামেলা করার? তোমার প্রতি আমার রেসপেক্ট আছে, আমার প্রতি তোমার রেসপেক্ট আছে, আমরা একটা পিসফুল কোএক্সিস্টেন্সে যাই। পিসফুল কোএক্সিস্টেন্সে আমাদের মাঝখানের সমস্যাগুলো যেগুলো, সেগুলো একটার পর একটা কাটা ফেলে দিই, আমরা দূরে সরিয়ে দিই। এরকম একটা ঘোষিত গণহত্যাকারী, এরকম একটা দুর্নীতিবাজ নৃশংস দানব ভারতের মতো গণতান্ত্রিক দেশ আশ্রয় দেবে কেন? এটা আমার একটা প্রশ্ন। আর একটা হলো পশ্চিমা বিশ্ব বা আমেরিকা ইউরোপ কী করবে I don't know, এটা তাদের ব্যাপার। কিন্তু আমি মনে করি বাংলাদেশ যেহেতু এই সাবকন্টিনেন্টের অংশ, যেহেতু সে সার্কভুক্ত একটা দেশে বাস করে, এই জন্য এই সার্কভুক্ত দেশের যে মানসিকতা, মন মানসিকতা আমাদের, সেই মন মানসিকতাগুলো ইউরোপের মতো না, আমাদের মন মানসিকতাগুলো আরব দেশের মতো না। আমরা একটা ডিফারেন্ট কালচারে, ডিফারেন্ট অ্যাটমসফিয়ারে বড় হওয়া। তো আমাদের সাথে কালচারালি এবং ভাষাগত দিক দিয়ে ভারতের কোনো কোনো অঞ্চলের সাথে মিল আছে, কাজে এক ধরনের আত্মীয়তা তো আমাদের আছে। সেই আত্মীয়তাকে গুরুত্ব দিয়া কোনো একটা ব্যক্তির পেছনে অন্ধের মতো দাঁড়িয়ে থাকা, এইটা আমি মনে করি ভারতেরও জনগণের আশা আকাঙ্ক্ষার পরিপন্থী। ভারতের জনগণ এটা চায় না নিশ্চয়ই, কারণ ভারতেও রাহুল গান্ধীর মতো লোক আছেন, ভারতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লোক আছে, স্টালিনের মতো লোক আছে, কেজরিওয়ালের মতো লোক আছে ভারতে। ভারতে তো মানুষের অভাব নাই, ভারতে অরুন্ধতী রায়ের মতো লেখক আছে, এরকম অনেক বড় বড় ব্যাপার। আমি আগেও বললাম, এখন আবার বলি যে ভারত হলো অশোক আকবর গান্ধীর দেশ। অশোক আকবর গান্ধী যে কথাগুলো বলে গেছে, সম্প্রীতি, সবারে বাসরে ভালো, নইলে মনের কালি গুজবে না। এই যে সবাইকে ভালোবাসার বাণী তারা দিয়ে গেছেন, সেই বাণীর কাছে ভারতের ফিরে যাওয়া উচিত। উগ্র হিন্দুত্ববাদ বা কোনো ধরনের উগ্রতা শেষ পর্যন্ত মানব কল্যাণ সাধন করেনি।